মক্কা নগর জন্ম হইয়া আসলেন মানব বেশে তাই। মক্কা নগর জন্ম হইয়া আসলেন মানব বেশে তাই। মানব বেশে অবশেষে আসলেন দিনের মস্তফাই। মানব বেশে অবশেষে আসলেন দিনের মস্তফাই। মানুষ হইল আল্লাহরই রূপ, জিকির কর দিলেতে চুপ। মানুষ হইল আল্লাহরই রূপ, জিকির কর দিলেতে চুপ। দেহের গড়ে দেও না রে ডুব, দেহের গড়ে দেও না রে ডুব, দেখবে নিজকে নিজে তাই। অবশেষে মানব বেশে আসলেন দিনের মস্তফাই। অবশেষে মানব বেশে আসলেন দিনের মস্তফাই। মক্কা নগর অবশেষে, মক্কা নগর অবশেষে কে এলেন মানব বেশে তাই। মক্কা নগর অবশেষে কে আসলেন দিনের মস্তফাই। ওরে অবশেষে মানব বেশে দিনের নবী মস্তফাই। মক্কা নগর জন্ম হইয়া কাঞ্চন নবী উম্মেদ খইয়া। মক্কা নগর জন্ম হইয়া কাঞ্চন নবী উম্মেদ খইয়া। সাপায়তের বার লইয়া, সাপায়তের বার লইয়া আসলেন তিনি এই দরাই। কে এলো রে মক্কা নগর মানব বেশে অবশেষে তাই। কে এলো রে মক্কা নগর মানব বেশে অবশেষে তাই। দুই নয়নে দেখো ছাইয়া, আল্লাহর নবী গেছে ববে আইয়া। দুই নয়নে দেখো চাইয়া, দিনের নবী গেছেন ববে আইয়া। কাঞ্চন শুধু উম্মেদ কইয়া, কাঞ্চন শুধু উম্মেদ কইয়া, দেখতে গেলে নামাজ রোজা করতে চাই। কে এলো রে অবশেষে মানব বেশে ওই মক্কায়।
কে এলো রে অবশেষে মানব বেশে ওই মক্কায়। মক্কা নগর ছিল কাফের, ওরে নবী আইসা দিয়াছে বের। ওরে মক্কা নগর ছিল কাফের, নবী আইসা দিয়াছে বের। ওই জায়গাতে করলেন মুসলিম, ওই জায়গাতে করলেন জারি মুসলমান অবশেষে তাই। কে এলো রে মক্কা নগর অবশেষে মানব বেশে তাই। ওরে কোথায় আছো হোসেন শাহ, তোমার পাগল এই কি দশা। কোথায় আছো হোসেন শাহ, তোমার পাগলেরই এই কি দশা। সেকেন্ডেতে করে কণ্ঠাসা, সেকেন্ডে করে কণ্ঠাসা, কেমনে গান গজল বানাই। খেয়ে এলো রে মক্কা নগর অবশেষে মানবেশে তাই। কে এলো রে মানবেশে মক্কা নগরেতে তাই। অদম খলিল শাহ বলে মানব সুরত আল্লাহর হলে। অদম খলিল শাহ বলে আদম সুরত খোদার হলে। ওরে সকল জীবে সেজদা দিলে, সকল জীবে সেজদা দিলে, মকরমে দিলেন না তাই। খেয়ে এলো রে অবশেষে মানব বেশে ওই মক্কায়। খেয়ে এলো রে অবশেষে মানব বেশে ওই মক্কায়।